ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ভাই বৃত্তি পাচ্ছে আমার ভাই এইটে পাচ্ছে আমার ভাই মেট্রিক পাচ্ছে ইন্টারে রঙ কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে গান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা বূর্ব মানুষ জানি নে এতো মেধাবী ছাত্রক ভাই কি করে সরকারে মারার অনুমতি দিল ভাই কি করে

শুমিমই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আবু নিছে ঘুরে আইলো হয় কি জন্য চারটি গুলি মারলো আমার ভাইক আমার কলজাটা মানুষ না হামাক তিনটে মারি গেল নাকে কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই আমার বাপুই মানুষ বেড়াচ্ছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপের লেখাপড়া